আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Ayodhya র মূল কেন্দ্র, গোটা ভারত আগামীকাল যে যে জায়গাটার দিকে তাকিয়ে থাকবে, অর্থাৎ যে নতুন রাম মন্দির Ayodhya য় তৈরি হয়েছে, সেই রাম মন্দিরের সদর গেটের ঠিক বাইরে আমি দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাম মন্দিরের সদর গেট কিভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। এখান থেকে প্রায় হাফ কিলোমিটার ভেতরে হচ্ছে সেই মন্দির, যে মন্দির আগামীকাল প্রধানমন্ত্রী Narendra Modi উদ্বোধন করবেন। সেই মন্দিরের বাঁদিকে কিন্তু এখনও আছে অস্থায়ী মন্দির, যেখানে রামলালার পুজো হচ্ছে এবং সেই উনিশশো উনপঞ্চাশ সালের একুশে ডিসেম্বর রাত থেকে সেইখানে রামলালার যে পুজো শুরু হয়েছিল Ayodhya য়, এখন সেই রামলালার পুজো হচ্ছে অস্থায়ী মন্দিরে। আগামীকাল প্রধানমন্ত্রী সেই রামলালা বা শিশুরামকে কোলে করে নিয়ে মূল মন্দির যেটা তৈরি হলো, প্রধান মন্দির এখন যেটা তৈরি হলো, সেই মন্দিরে তিনি প্রতিষ্ঠা করবেন। এবং তারপরে দ্বিতীয় পর্বটি হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা পর্ব। আপনারা দেখতে পাচ্ছেন যে Ayodhya র এই মূল জায়গাতে এখনও কিন্তু যথেষ্ট ভিড় আছে। আমরা গতকাল বলেছিলাম যে সন্ধে ছটার পরে সবাইকেই প্রায় বেরিয়ে যেতে হবে, কিন্তু সিদ্ধান্ত খানিকটা বদল হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্যে। গতকাল বেশি রাতে সিদ্ধান্ত হয় যে প্রধানমন্ত্রী রবিবার আসছেন না, তিনি আসবেন সোমবার সকালেই তিনি আসবেন। এবং তার ফলে নিরাপত্তার যে কড়াকড়ি কথা ভাবা হয়েছিল আজ সকাল থেকে, সেইটা খানিকটা শিথিল আছে। তার ফলে বাইরে থেকে যে মানুষেরা এসছেন তারা এই মুহূর্তে এই মন্দির পরিসরের বাইরে, অর্থাৎ সদর গেটের বাইরে তারা ভিড় করেছেন এবং সেখান থেকেই তারা মন্দির দেখার চেষ্টা করছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আরেকটা বিষয় যে প্রচুর মানুষ যারা এখানে ক্যামেরা হাতে ছবি তুলছেন মন্দির পরিসরের বা Ayodhya র, তারা সবাই কিন্তু নিছকই শুধুমাত্র নিজের ক্যামেরায় কিছু দৃশ্যবন্দী করছেন তাই নয়, এখানে প্রায় কয়েক হাজার ইউটিউবার আছেন, গোটা ভারত থেকে এসছে কয়েক হাজার ইউটিউবার, এবং তারা মূলত তরুণ তরুণী, তারা প্রতি মুহূর্তে ছবিবন্দি করছেন এবং তাদের সোশ্যাল মিডিয়াতে সেগুলোকে তারা আপলোড করছেন। এবং এইটা আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ এবং বিজেপি খুব সুন্দরভাবে এই পরিকল্পনাটা তারা করেছে আগামী নির্বাচনের কথা ভেবে, যে গোটা ভারতে রাম আবেগকে ছড়িয়ে দেওয়ার জন্যে এই মুহূর্তে ইউটিউবার সেনা, ইউটিউবার সেনা হচ্ছে সবচেয়ে বড় শক্তিশালী সেনা। অর্থাৎ ইউটিউব চ্যানেলের মারফত প্রতিটি মোবাইলে Ayodhya র প্রতিটি মুহূর্তের খবর পৌঁছে দেওয়া, প্রতিটি মুহূর্তের দৃশ্য পৌঁছে দেওয়া। তার ফলে যত মানুষ না টেলিভিশনের পর্দায় এই দৃশ্য প্রত্যক্ষ করবেন, তার থেকে অনেক বেশি মানুষ কিন্তু ইউটিউবে, মোবাইলে প্রত্যক্ষ করবেন। ফলে এখানে যারা ছবি তুলছেন তারা নিছকই শুধুমাত্র একটা ঐতিহাসিক মুহূর্ত বা গুরুত্বপূর্ণ মুহূর্ত নিজের ক্যামেরায় বন্দি করছেন তা কিন্তু নয়, তারা এসছেন গোটা ভারতের বিভিন্ন জায়গা থেকে। আমি কথা বলেছি কেরালা, আমি কথা বলেছি অরুণাচল প্রদেশ, আমি কথা বলেছি গোয়া, আমি কথা বলেছি পশ্চিমবঙ্গ, বিভিন্ন জায়গা থেকে। এবং অদ্ভুতভাবে তারা সবাই ইয়াং ব্যাচ, অর্থাৎ বাইশ তেইশ বছরের ছেলে মেয়ে, তারা এসছে এবং তারা প্রত্যেকে ইউটিউব চ্যানেল চালায় এবং প্রতি মুহূর্তে তাদের চ্যানেলে সেই অযোধ্যার প্রতিটি মুহূর্তের খবর পৌঁছে যাচ্ছে। সাধুদের উন্মাদনা, সাধারণ মানুষের উন্মাদনা এবং আগামী দিনটাকে কেন্দ্র করে যেভাবে এখানে জয় শ্রীরাম ধ্বনি এবং জয় সিয়ারাম ধ্বনি উচ্চারিত হচ্ছে এবং একই সঙ্গে গোটা অযোধ্যাকে যেভাবে মোদিনগর করে তোলা হয়েছে এবং তারই পাশে আছেন যোগী আদিত্যনাথ, সেই সেই মুহূর্তের ছবিগুলোও কিন্তু প্রতিনিয়ত গোটা ভারতের কোনায় কোনায় সাধারণ মানুষের মোবাইলে পৌঁছে যাচ্ছে। ফলে একই সঙ্গে রাম এবং রামের যে দুই রাজনৈতিক ভক্ত Narendra Modi এবং যোগী আদিত্যনাথ, তাদেরও কিন্তু একটা বিরাট প্রচার প্রসার এই এই রাম মন্দির উদ্বোধন এবং রামের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে হচ্ছে। ফলে আগামীকালের অনুষ্ঠানকে বিরোধীরা যখন বলছে যে এটা একটা রাজনৈতিক দলের অনুষ্ঠান, সেইটা কিন্তু পুরোপুরি অস্বীকার করার উপায় নেই এই এই জন্যে যে গোটা অযোধ্যা জুড়ে যেমন রামের অসংখ্য ছবি আসে, তেমনি একই সঙ্গে আছেন Narendra Modi এবং যোগী আদিত্যনাথ, যারা বিজেপির হিন্দুত্বের দুই আইকন। আগামী দিনে দেখার যে Narendra Modi র উত্তরসূরি এরপর কে হন, তিনি যোগী যোগী আদিত্যনাথ নাকি অন্য কেউ। আবার এটাও ঠিক যে ওয়াকিবহাল মহল বলছে যে অযোধ্যার দখলদারি নিয়েও কিন্তু Narendra Modi এবং যোগী আদিত্যনাথ এই দুইয়ের মধ্যে একটা প্রচ্ছন্ন লড়াই আছে। Narendra Modi চতুর্থবার আগামীকাল চতুর্থবারের জন্য অযোধ্যায় আসছেন। তার ঘনিষ্ঠ মহলের বক্তব্য, তিনি প্রথমে এসেছিলেন উনিশশো নব্বই সালে যখন বিশ্ব হিন্দু পরিষদ এখানে একটি ভূমি পূজার আয়োজন করেছিলেন। Narendra Modi তার ঘনিষ্ঠ মহলে বলেছেন যে তারপর উনি আর কখনো অযোধ্যায় আসেননি, কারণ তিনি সংকল্প করেছিলেন যে যেদিন এখানে রাম মূর্তি তৈরি হবে সেদিনই তিনি ফের আবার এখানে আসবেন। তারপর দু হাজার উনিশের নয়ই নভেম্বর সুপ্রিম কোর্ট যখন এই জমি অর্থাৎ বিতর্কিত জমি রাম মন্দিরের জন্য বরাদ্দ করে, তারপর দু হাজার কুড়ির পাঁচই আগস্ট তিনি দ্বিতীয়বারের জন্যে অযোধ্যায় এসেছিলেন মন্দিরের শিলান্যাস করতে। তৃতীয়বার এসেছিলেন আঠাশে ডিসেম্বর, গত বছর আঠাশে ডিসেম্বর অযোধ্যায় নতুন নতুন বিমানবন্দর উদ্বোধন করতে, এবং আগামীকাল আসবেন চতুর্থবার। অন্যদিকে যোগী আদিত্যনাথ কতবার অযোধ্যায় এসেছেন কেউ জানে না, কিন্তু দু হাজার সতেরো সালের পর থেকে আজকে নিয়ে, আজ উনি আর কিছুক্ষণের মধ্যে এই শহরে প্রবেশ করবেন, আজকে নিয়ে তার অযোধ্যা সফর হবে মুখ্যমন্ত্রী হিসাবে আটষট্টিতম। এবং যোগীর ঘনিষ্ঠ মহলের বক্তব্য যে ফলে অযোধ্যা আগামী দিনে কার, এই বিতর্ক, এই চর্চা, এই জল্পনা কিন্তু এখনই শুরু হয়ে গিয়েছে, মোদির না যোগীর। অযোধ্যা রামের, এ নিয়ে কোনো সন্দেহ নেই হিন্দুত্ববাদী সমাজে, কিন্তু রাজনৈতিক মহলের বিতর্কের বিষয় অযোধ্যা আগামী দিনে কার, Narendra Modi র না যোগী আদিত্যনাথের। অমল সরকার, Ayodhya, the wall.